দর্শক, পাঁচ বিবি গরুর হাট থেকে কিছু গাব গরুর কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ভিডিওটিতে। আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিওটি। বেশ কিছু গাব গরু, অর্থাৎ পেটে বাচ্চা আছে এমন কিছু গরু আপনাদেরকে তথ্যচিত্র তুলে ধরবো আজকে এই ভিডিওটিতে, দেখতে থাকুন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে বেশ কিছু গরু দেখতে পাচ্ছেন, সুন্দর সুটাম দেহের এমন একটা গরু। এই গরুটির দাম দর আমরা একটু জানার চেষ্টা করব। প্রিয় দর্শক, দাম দর হচ্ছে, ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলা বলি হচ্ছে, কত টাকা দামে কেনা বেচা হবে এই গরুটি সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন 1,25,000 টাকা চাওয়া দাম এমন এই গরুটি কত হলে উনি বিক্রি করবেন সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই, কীরকম দাম হলে ছেড়ে দিবেন?
10,000 ছেড়ে দেবো ভাই।
মোটামুটি 10 হলে ছেড়ে দেবেন, 1,10,000 হলে ছেড়ে দেবেন। গাব আছে নাকি ভাই?
8 মাস, 8 মাস গাব।
8 মাসের গাব আছে। প্রিয় দর্শক, এমন সুন্দর হৃষ্টপুষ্ট সুস্বাস্থ্যের অধিকারী সুন্দর একটা গরু, 8 মাসের গাব আছে। আপনার ওলান পালান দেখতে পারেন, খুবই সুন্দর মানের ওলান পালান রয়েছে। এমন সুন্দর ওলাচ্ছে, 8 মাসের গাব এমন একটা গাভী গরু, বাচ্চা আছে, 8 মাসের গাব। ভাই, মোবাইল নাম্বারটা একটু বলবেন? এই গরুটি মোটামুটি বিক্রি হয়ে গেল। কত হলো এটা ভাই?
হয়নি ভাই, হয়নি,
দেখার জন্য নিয়ে যাচ্ছে। প্রচন্ড মানুষের ভিড়ে আসলে গরুর ভিডিও দেওয়াটা খুবই কষ্টকর, তারপরেও চেষ্টা করছি প্রিয় দর্শক, কোন গরুটি কেমন দামে কেনা বেচা হয় সে বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এমন একটা গরু, তারা একবার দাম হাঁকাচ্ছে, আবার একবার পিছিয়ে যাচ্ছে, আবার সে অন্য জায়গায় বিক্রি করার জন্য চেষ্টা করছে। এমন অনেক অনেক গরু উঠছে আজকের এই পাঁচ বিবি গরুর হাটে। প্রিয় দর্শক, আমরা এক এক করে সকল গরুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলেও পারবো না, তবে কিছু কিছু গরুর আইডিয়া আপনাদেরকে দেব। এই আইডিয়া সংগ্রহ করে আপনারা গরুর দাম বুঝে নিতে পারবেন যে আজকে পাঁচ বিবির গরুর হাট কেমন দামে কেনা বেচা হচ্ছে এবং হালচাল কী ছিল। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এমন কিছু গাভী গরু, এই গরুটি দেখানো হয়ে গেছে। ভাই, কত বলছে গরুটি?
না, এটা দেখো যাচ্ছে, দেখো দেখো।
বুঝতে পারছি, কত হলে কিনবেন এরকম একটা আইডিয়া দিবেন?
আগে আইডিয়া দাই।
প্রিয় দর্শক, এই গরুটির দাম আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই, বয়স কত এটা? গাভিন কয় মাস? 5 মাস। কত দাম রাখছেন ভাই?
দাম 85 ভাই।
85,000 টাকা রাখছেন। আর এটা সুন্দর এক গরু দেখছি, এটা কত দাম রাখছেন? এটা 85, 4 দাঁত বয়স। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 5 মাসের গাভিন গরু 85,000 টাকা দিয়ে কেনা বেচা হবে এই গরুগুলো। চাওয়া দাম 85, হয়তো 5-7 হাজার টাকা কম বেশি হলে দিয়ে দিবে। প্রিয় দর্শক, আরও কিছু গরু আপনাদেরকে দেখাচ্ছি, এমন সুন্দর সুন্দর গাভী গরু। এই গরুটির দাম আপনাদেরকে জানাবো। এক জোড়া সুন্দর সুঠাম দেহের সুন্দর কালারের গরু, এই গরুটির দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, গাভিন গরু দেখতে পাচ্ছেন, উলান পালানটাও বেশ ভালো, বেশ সুন্দর মোটামুটি। এই গরুটির দাম দর সম্পর্কে একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই, এক জোড়া কত রাখছেন দাম?
ওয়ালাইকুম সালাম। এই জোড়া দাম রেখেছি 220।
2,20,000। খুব সুন্দর সুটাম। কয় মাসের করে গাভিন আছে?
যাবেন একটা 8 মাস, একটা 6 মাস।
একটা 8 মাস, একটা 6 মাস। কত হলে বেচা কিনা করবেন এক জোড়া বলেন?
10-এর উপরে এবার নয়।
10-এর উপরে বেচা কিনা করবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুটাম দেহের অধিকারী এমন সুন্দর গাব গরু, 6 মাসের একটা, 8 মাসের একটা গাব। ভাই মানুষ বলা বলি করছে কিছু, কেমন বলতেছে ভাই?
মানুষ বলতো এটাও 100, ওটাও 100, 200 200 200।
100 100 বলতেছে। প্রিয় দর্শক পাঁচ বিবি গরুর হাট থেকে গরুর গাভিন গরুর দাম দর আপনারা জানতে পারলেন আজকের এই ভিডিওটি থেকে। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যারা এর আগেই সাবস্ক্রাইব করছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের হাট থেকে বিদায় নিচ্ছি এইচপি টিভির পক্ষ থেকে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই ভিডিও সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।